হ্যাঁ ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো ক্যামেরা ক্যান্ডি এনেছি।
কি?
বোন কোথায় গেল ডেকে আন।
বোন? বোন তো খেলতে গেছে।
হ্যাঁ, তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এইটা নেবো না এটা নেবো, এটা নেবো না এটা নেবো, আমি দুটোই নেবো।
এই না, বোন দেখলে খুব কান্নাকাটি করবে।
না আমি বোনকে দেবো না, আমি একা খাবো দুটো।
না, বোনকে দিয়ে খেতে হয়।
না না আমি দেবো না, আমি দেবো না, দেবো না।
দেখো দুটো নিয়েই চলে গেল।
ও মা, মা কোথায় গেলি? তাড়াতাড়ি আসো, আমি পায়রা পাখি ধরেছি।
এই ছুটকি, কি হয়েছে? পায়রা পাখি ধরেছিস?
হ্যাঁ, এই যে এই যে এর ভেতরে।
কই? এর ভেতরে আছে?
হ্যাঁ,
আরে মিথ্যে কথা, তুই আমাকে ঠকাচ্ছিস।
মিথ্যে কথা সত্যি কথা।
সত্যি কথা?
হ্যাঁ।
পায়রা পাখি?
হুম, দুটো।
এ ছুটকি, তাহলে আমরা পুষবো। হ্যাঁ, কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো তো, ধরো তো, ধরো ধরো, নয় উড়ে যাবে।
দেখি দেখি দেখি। আরে উড়বে না, আস্তে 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 আস্তে।
একটাকে ধরেছি।
এ তাই কটা?
ও দুটো।
কই দেখি, আর একটা আন, আর একটা আন, দে আমার কাছে।
ধর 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 ধর।
মা তাই তো, দেখো কি সুন্দর। ওরে বাবা, দুটো পায়রা পাখি, তাই তো আমরা পুষবো। নিয়ে চল, নিয়ে চল ঘরে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ ছুটকি, তোর জন্য অনেক রকমের ললিপপ এনেছি, নিয়ে নে তাড়াতাড়ি করে।
কি হয়েছে বাবা বলো?
কি হলো, কান্না করছিস কেন?
মামা ললিপপ কোথায় গেল? তো ললিপপের কাঠি।
এই জন্য কান্না করছিস?
হ্যাঁ,
এই দেখ
রোজ ললিপপ, ছাতা চকলেট, পপ ললিপপ, আর এটা রোল ললিপপ।
রোল ললিপপ।
ইয়ে আমার শোনা ভালো মা, খুব খুশি।
এবার খুশি তো? ছুটকি, তুমি দারুণ একটা খাবার খেতে চাও?
কি? হ্যাঁ,
তাহলে এই গামলাগুলো উঁচু করো, এর ভেতরে একটা দারুণ খাবার আছে।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে। এমা কই?
আছে, উঁচু করো,
এমা কই?
আছে।
আমি নেব না।
আরে ওটা উঁচু করবি তো।
মিষ্টি?
হ্যাঁ।
আমি মিষ্টি খাবো না।
এ এত কষ্ট করে গামলাগুলো উঁচু করলে এখন মিষ্টি খাবি না? খেয়ে নে, ভালো তো মিষ্টি।
না আমি মিষ্টি খাবো না।
আরে খেয়ে নে।
না মা, মা কুড়ি টাকা দাও না।
এই ছুটকি, কুড়ি টাকা দিয়ে কি করবি?
মা মা আমি না মেহেন্দি কিনবো।
মেহেন্দি কিনবি?
হ্যাঁ, আমার বান্ধবীরা সবাই মেহেন্দি পরছে, আমিও পরবো।
এখন তো আমার কাছে টাকা নেই, কি করব বল?
আমি মেহেন্দি কিনবো, আমার একজনই লাগবে।
আর কান্না করিস না, পরে এনে দেব।
না, আমার একজনই লাগবে।
তাহলে কান্না করিস না, চোখ বন্ধ কর, হাত পাত।
কেন?
এবার চোখটা খোল।
কতগুলো মেহেন্দি, একটা দুটো তিনটে চারটে। ইয়ে, আমার সোনা ভালো মা, খুব খুশি।
খুশি? আমাকে একটা দিবি নাকি?
না না, আমি পরবো। যাই যাই বান্ধবীর কাছে যাই, আমাকে পরিয়ে দেবে।